শুভ সকাল। আমরা চমৎকার একটা জায়গায়, আমার ঘর থেকে চমৎকার এই দৃশ্য, ঘরের বারান্দা থেকে এই বাহিরে চমৎকার লোলেগাঁওয়ের পাহাড় দেখা যাচ্ছে, পুরো পাহাড় সারি। তো আমরা যে জায়গাটাতে এখন আছি সেটা হলো কালিম্পং। আমরা জানি যে হিমালয়ের পাদদেশের চমৎকার একটা জেলা পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে এটা। দার্জিলিং এবং কালিম্পং দুইটা জেলা পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে। আমরা দার্জিলিংকে তো ভালোভাবেই চিনি এবং যারা এই রিজিয়নের মানুষ বা বাংলাদেশের মানুষও কালিম্পং এবং দার্জিলিং দুইটা জায়গা চমৎকারভাবে চেনেন। তো আমরা এই প্রশান্তি হোমস্টেতে অরিজিনালি যদি কোনো হোমস্টে বলে থাকি বা প্রপার গ্রামীণ জীবনকে দেখা বলি, তাহলে আমার চোখে এখন পর্যন্ত সেরা ডেস্টিনেশন হলো এই প্রশান্তি। এই প্রশান্তি এই হোমস্টেটার নাম, আর এই জায়গাটার নাম হলো Pudung. এই জায়গাটা জাস্ট কালিম্পং থেকে মাত্র, এবং এটার পজিশনিংটা, এটার যে লোকেশনটা সেটা একেবারেই অন্যরকম। কারণ এখান থেকে আপনি কি কি দেখতে পাবেন সেটা একটু বলি। সেটা হলো এখান থেকে আপনি লোলেগাঁও দেখতে পারবেন, এই যে লোলেগাঁও, তার মানে এখান থেকে আপনি চাইলে গাড়িতে করে লোলেগাঁও ঘুরে আসতে পারবেন। এখান থেকে আপনি কালিম্পং হয়ে আলগারা চলে যেতে পারবেন। আলগারার সাইড থেকে খুব চমৎকার অনেক কিছু, অনেক কিছু দেখতে পারবেন। এখান থেকে জাস্ট উপরেই মাত্র এই 3-4 কিলোমিটার দূরে চমৎকার বুদ্ধপাটা। বুদ্ধপাটাটা অসাধারণ একটা জায়গা, এটা একটা লার্নিং সেন্টার বলা যায় এবং চমৎকার অসাধারণ। এবং এটা Pudung থেকে যদি আপনি হেঁটেও যান, আপনি দিনে গিয়ে সারা দিন চমৎকার পুদুঙ্গের উপরের গ্রামগুলো দেখে এবং এই বুদ্ধপাদা করে আবার এখানে চলে আসতে পারবেন। এটা জাস্ট ওয়াকিং ডিস্টেন্সগুলো বলতেছি যে কোথায় কোথায় আপনি যেতে পারবেন। এখান থেকে ডেলো যেতে পারবেন, যেখান থেকে প্যারাগ্লাইডিং হয়। আমরা জানি যে কালিম্পংয়ের প্যারাগ্লাইডিংটা ডেলো থেকে হয় এবং আমাদের হোমস্টের মাথার উপর দিয়ে প্যারাগ্লাইডিংটা কিন্তু এই সাইডটাতে ওরা ডেলো থেকে প্যারাশুট ছাড়ে, এই দিক থেকে ঘোরাফেরা করে, এই সাইডটাতে ঘোরাফেরা করে। তার মানে ঘোরাফেরার জন্যই এই জায়গাটাতে আসে। খুবই চমৎকার ডেস্টিনেশন, এটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তারপরে আপনারা নিচে যেতে পারেন, চমৎকার এক জায়গা থেকে এত সুন্দর সুন্দর লোকেশনে যাওয়া যায়, এটা আসলে খুব কম জায়গা আছে। কালিম্পং এই কারণেই অন্য সব জায়গা থেকে আলাদা। যেমন দার্জিলিং থেকে আমরা জানি এতগুলো ডেস্টিনেশন যাওয়া যায় না, কিন্তু কালিম্পং থেকে এত বেশি ডেস্টিনেশন, মানে দার্জিলিং থেকে অনেক জায়গায় যাওয়া যায়, কিন্তু কালিম্পংয়ের মতো এতটা সব জায়গায় যেভাবে ছড়াই ছিটাই যাওয়া যায়, ঘোরা যায়, সেটা হয় না। নিচেই আমরা দেখতে পারবো রেলি নদী, এবং রেলি নদীর সঙ্গে আর একটা নদী আমরা দেখতে পারবো, এবং দুইটা নদীর মিলনস্থল। জাস্ট এই যে পাহাড়টা আমরা যে আমাদের হোমস্টে থেকে যেটা দেখাচ্ছি ওই পাহাড়টা এবং আমরা যে পাহাড়ে আছি এটার মাঝামাঝি যে খাসটা, এই জায়গাটা দিয়ে রেলি নদী চলে গেছে। তার মানে আমরা যদি সকালে রেলি নদী রওনা করি তাহলে আমরা দুপুরের মধ্যে বা বিকালের মধ্যে এখানে ঘুরে আসতে পারবো। এবং চমৎকার গ্রামীণ জীবন এই যে আমরা দেখতে পাচ্ছি, এখানকার যে কমিউনিটিটা এই গ্রামে সেটা হলো রাই আদিবাসী, এবং চমৎকার। আমি আগে সাইট সিনগুলার ব্যাপারে বলি, তার মানে রেলি নদী এবং আরেকটা নদী আমরা চাইলে নিচে নেমে নদীতে গোসল টোসল করে খুব সুন্দরভাবে আবার এখানে চলে আসতে পারতেছি। আবার একদিন আমরা ডেলো গিয়ে দেখে পারতেছি, চাইলে এখান থেকে আলগারা গিয়ে ঘুরে আসা যাচ্ছে, চাইলে এই দিক দিয়ে রেলি হয়ে উপরে লোলেগাঁও চলে যাওয়া যাচ্ছে। এখান থেকে আপনি যদি চান আপনি লাভা চলে যেতে পারবেন, এখান থেকে ঋষভ চলে যেতে পারবেন। এবং এখান থেকে ডান দিকে যে চমৎকার একটা জায়গা দেখা যায়, যে কোলাখামের পিছন সাইডটা দেখা যায়, কোলাখাম করতে পারবেন। তো এতগুলো ডেস্টিনেশন যাওয়া যাচ্ছে এবং কালিম্পং শহরে না থেকে, কালিম্পং শহরে হোটেলে না থেকে আমরা যদি এইরকম গ্রামীণ ডেস্টিনেশনগুলোতে থাকি তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে আমরা পাচ্ছি, আমি কালিম্পং হোটেল থেকে কি দেখবো? আসলে হোটেল থেকে তো দেখার কিছু নাই। তখন আমরা যখন এই জাতীয় গ্রামীণ ডেস্টিনেশনগুলোতে থাকতেছি, যেটা একটা পুরানা বাড়ি কেন্দ্রিক, এটা কিন্তু খুবই পুরানা একটা বাড়ি এবং এই বাড়িটাকে হোমস্টে আদলে ওয়াশরুম ভালো করা হচ্ছে, চমৎকার ওয়াশরুম এবং গিজার আছে ওয়াশরুমে, সব কিছু ফেসিলিটি এখানে পাচ্ছেন। এবং এটার পাশাপাশি যেটা পাচ্ছেন সেটা হলো এই গ্রামীণ জীবন, যেটা আপনি আসলে কোনো হোটেল থেকে বা মানে অন্য কোনো ডেস্টিনেশন থেকে, অন্য কোনো জায়গা থেকে এতটা কাছাকাছি আপনি দেখতে পারবেন না। এটা একমাত্র হোমস্টেতেই সম্ভব। এবং আমাদের সামনেই একদম বারান্দা থেকে যে গ্রামীণ জীবনটা দেখা যায় সেটা হলো রাই আদিবাসী। এবং এই আদিবাসীরা আমরা জানি যে তারা হিন্দু, তারা সনাতন ধর্মের হলেও তাদের আমরা জানি যে তাদের বাড়িতে ঢোকার দরজার পাশে চুলা থাকে। এবং এই যে ট্র্যাডিশনাল বাড়িগুলো দিন দিন তো হারাই যাচ্ছে, এখানেও সব আধুনিক হয়ে যাচ্ছে, বাড়িঘর মানুষ অনেক বেশি আধুনিক করে ফেলতেছে, তখন আর এই ট্র্যাডিশনগুলো থাকতেছে না। কিন্তু আমাদের হোমস্টের সামনেই যে বাড়িটা, সেটা দিয়ে দেখতে পারবেন যে তার চুলাটা সামনে, গোয়ালঘরটা সামনে, এবং এখানে গরু আছে, এখানে ছাগল আছে, এখানে মুরগি আছে, এবং এখানে দুধ দোয়ায়, এবং চমৎকার পুরো একটা আপনি বারান্দায় বসে পুরো একটা জীবন দেখতে পারবেন, যেটা রাই আদিবাসীদের জীবন, আপনি জীবন ধারণটা তার পুরোপুরি আপনি বারান্দায় বসেই দেখতে পারবেন। তার মানে এখানে এসে যদি কেউ একদিন দুই দিন কেন, এখানে যদি 5 দিন 7 দিন থাকে, তারপরেও তার কখনোই বোরিং লাগবে না। আর কি পাবেন পিছনে, এই প্রপার্টিটা আসলে অনেক বড় জায়গা জুড়ে, পিছনে চমৎকার একটা পাথর আছে, এখানে অনেকগুলো চিলুনি গাছ আছে। চিলুনি ফুল আমার খুবই পছন্দ। পাহাড়ে যখন আমরা পাহাড় ধরে হাঁটি তখন দেখতে পারি যে রাস্তার মধ্যে এক ধরনের ফুল, সাদা ফুল পড়ে থাকে, এইটাই হলো চিলুনি। এবং এত বেশি চিলুনি, চিলুনি যদিও সিজনটা চলে গেছে, জাস্ট এক মাস আগে আসলেও পুরো সব দিকে সাদা পাতাম, মানে সাদা পেতাম। এখন কিছু আছে গাছে চিলুনি, তবে চিলুনির একটা বাগান আছে এবং এই পুরো হোমস্টে জুড়ে এই চিলুনির বাগান কি অসাধারণ। এবং এখানকার আদিবাসী কমিউনিটিকে যদি বলি, এটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হবে আপনাদের। তো এই জন্য পুদুঙ্গে এসে এই যখন এই গ্রামটাতে ঘুরবেন তখন আপনার এই গ্রামীণ জীবনটা দেখতে পারতেছেন, পাশাপাশি কী করতে পারতেছেন, গ্রামটা ভিজিট করতে পারতেছেন। এবং প্রতিটা জায়গায় এখানে নানান ধরনের ক্ষেত খামার হচ্ছে, এখানে ভুট্টা চাষ হচ্ছে, এখানে ধান চাষ হয়, এখানে সব কিছু হয়। এখানে এই যে এক দিদি আছে, উনি চমৎকার, উনি সামনে কোন কোন এখানে অনেক কিছু জানতে পারবেন। উনি কোন গাছের ছাই কোথায় দিলে, কোনটা আগুন দিয়ে জ্বালাইলে, কোন গাছের পাতা জ্বালাইলে ওইটা কিভাবে কীটনাশক হিসেবে কাজ করবে, প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করবে গাছের জন্য, এই জাতীয় জিনিসগুলো অনেক কিছু আপনারা এখানে জানতে পারবেন। তো যেটা আসলে অন্য কোনো ডেস্টিনেশন থেকে, অন্য কোনো জায়গা থেকে, যখন আপনারা অন্য কোনো জায়গা বলতে হোমস্টে বাদে যখন আপনি হোটেলে থাকতেছেন বা হোটেল কেন্দ্রিক হোমস্টেতে থাকতেছেন, তখন এই জিনিসগুলো পাবেন না। তো আমরা চাচ্ছি যে এই জিনিসগুলো প্রপারলি দেখাতে এবং একটা অন্য ধরনের পর্যটন যাতে তৈরি হয়ে আসে। এটা আমাদের অ্যাক্টের property, association for conservation and tourism. আমরা চারটা দেশ বলতেছি, BBIN, Bhutan, Bangladesh, India, Nepal. এই BBIN চারটা দেশ আমরা সবাই মিলে এই অ্যাক্টের সঙ্গে যুক্ত এবং এই ইনিশিয়েটিভগুলো আমরা চারটা দেশ মিলেই নিচ্ছি। এবং আমরা যাতে পর্যটনটা যে ধরনের পর্যটন হচ্ছে এইটার বাইরে সাধারণ যে হোটেল কেন্দ্রিক পর্যটন হচ্ছে, আমরা ওখানে গিয়ে কিন্তু নেচারটাকে দেখতে পারতেছি না। আমরা ওখানে গিয়ে কিন্তু প্রকৃত যে ঘোরার যে একটা জেনে ঘোরা, জেনে বুঝে, যেটা আমরা আগে বলতাম যে শিক্ষা সফর, শিক্ষা সফর বললে তো এখন কিছু নাই। আমরা এই যে শিক্ষা সফর যেটা বলতেছি, আমাদের প্রতিটা ট্যুর হোক এক একটা শিক্ষা সফর, যাতে আমরা গাছ চিনতে পারি, আমরা যাতে প্রজাপতি চিনতে পারি, আমরা যাতে পাখি চিনতে পারি, আমরা যাতে স্থানীয় মানুষের জীবন ধারণ, জীবন যাপনটা দেখতে পারি, তাদের যাপনটা কীরকম এটা দেখতে পারি। এবং এখানে যে পাহাড়ে আসলে আমরা বুঝতে পারতেছি পানির কষ্ট কীরকম, এখানে ইলেকট্রিসিটির কষ্ট কীরকম। কিন্তু হোমস্টেতে আপনাকে পর্যাপ্ত সব কিছুই দেওয়া হবে, হয়তো বা আপনি তারপরেও দেখতে পারবেন। যেমন সকাল থেকে দেখতেছি যে জার্কিং নিয়ে ঘুরে বেড়াচ্ছে পানি আনার জন্য, তো পানির কষ্টটা আমরা সব কিছুই এখান থেকে জানতে পারবো। শুধুমাত্র যে একটা জায়গায় ঘুরে গেলাম, শুধু কিছু স্পট দেখে গেলাম, কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে গেলাম, এইটার মধ্যে সীমাবদ্ধ না থেকে অ্যাক্ট নামে যে আমাদের সংগঠনটা আছে, association for conservation and tourism, আমরা চারটা দেশ মিলে আমরা চাচ্ছি এই গ্রামীণ পর্যটনটা কোনো দেশের সীমানাকে আমরা না ধরে আমরা চারটা দেশ মিলে চারটা দেশে এই কার্যক্রমগুলো চালাতে, এবং যাতে আমাদের পর্যটক ভাইয়েরা যাতে এসে এই গ্রামীণ জায়গাগুলোতে আসতে পারে এবং গ্রামীণ জায়গাগুলো দেখতে পারে এবং নেচারের সঙ্গে অনেক বেশি কানেক্টেড হতে পারে। এবং এখানে কী পরিমাণ পাখি কল্পনা করতে পারবেন না। এই হোমস্টে ঘরের মধ্যে আমি যেখানে দাঁড়াইছি এখন, এইটার ঠিক নিচেই, এই জায়গাতেই নিচে ময়না পাখি বাসা বাঁধছে, তার দুইটা ছানা হয়েছে, কত সুন্দর। আমরা ছানাটাকে সরাইনি, ওখানে আসে, এসে ময়না পাখিটা আসে, ডিম দিছে, ওখানে সে বাচ্চা ফুটাইছে, বাচ্চা বড় হচ্ছে এবং দুই দিন পর উড়ে চলে যাবে। এই যে একটা চমৎকার নেচারের মধ্যে আপনি আসছেন, চমৎকার প্রাকৃতিক যে জিনিসগুলোর সঙ্গে আপনি পরিচিত হচ্ছেন, এইটা আমাদের ট্যুরিজম থেকে হারায় গেছে। তো সেইটা ফেরানোর একটা উদ্যোগ হলো এই Prashanti Homestay, এবং আমরা এভাবেই এটাকে আগায় নিয়ে যেতে চাই। এবং সবাই মিলে, শুধু এইটা না, আমরা চাই যে সবাই এই জাতীয় পর্যটনের ক্ষেত্রে আসুক। তাতে হচ্ছে কি গ্রামীণ মানুষরা এখানে যেমন এখনও আমাদের এটা চালু হয়নি, দুই একের মধ্যে চালু হয়ে যাবে, আপনারা আসতে পারবেন, এখন থেকে আসতে পারবেন, বুকিং করতে অলরেডি চালুই বলা চলে। তো আমাকে বলতেছে এক দিদি এখানকার যে এখানে হোমস্টে ট্যুরিস্ট আসবে, আমি সামনে একটা চায়ের দোকান দেবো। এই যে গ্রামীণ মানুষরা যে এরকম আগ্রহ নিয়ে যে চিন্তা করতেছে যে হ্যাঁ ট্যুরিস্টরা যদি এখানে আসে তাহলে আমরা ওখানে চা বিক্রি করবো বা মোমো বিক্রি করবো, আমরা নানান কিছু বিক্রি করবো। এবং চমৎকার এক দিদির সামনে মোমো বানায়, অসাধারণ মোমো। তো এই যে জিনিসগুলো আপনারা যে এখানে এসে হ্যাঁ শহরের মোমো এক জিনিস, আর এখানকার গ্রামের ট্রাইবাল তারা যে নিজেরা বানাচ্ছে এবং এই গ্রামে বসে বানাচ্ছে এবং আপনাকে দিচ্ছে, এটার অনুভূতি অন্যরকম। তো এইটা এক্সপিরিয়েন্স করার জন্য আপনাদের এই প্রশান্তি হোমস্টেতে আসতে হবে। শুধু প্রশান্তি হোমস্টে না, এইরকম গ্রামীণ পর্যটন যত আছে, যতগুলো গ্রামীণ ডেস্টিনেশন আছে, আমরা চাই আপনারা এভাবে এই গ্রামীণ ডেস্টিনেশনগুলোতে ঘুরুন। তাতে হবে কি স্থানীয় লোকজন বিকশিত হবে, স্থানীয় ট্যুরিজম বিকশিত হবে, স্থানীয় লোকজন আগায় যাবে এবং এটা আমাদের সবার জন্য আজকে জরুরি হয়ে পড়ছে। তো।